নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসি মূল প্রতিবেদনে। আমার থাম্বনেলেই দেখেছেন যে তৃণমূলের বিপর্যয় আরও আরও অনেক পরিমাণে বাড়ল। দেখুন, এর আগে বিদ্রোহী হয়েছেন সাংসদ সুখেন্দু শেখর, এর আগে দল থেকে বেরিয়ে গেছেন তাপস রায়। এবারে জহর সরকার, এই লোকটি কিন্তু একজন আইএএস, এটা কিন্তু ভুললে চলবে না। এবং তার ইস্তফা দেওয়ার যে ইচ্ছা প্রকাশ বা মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে যে চিঠি তিনি লিখেছেন, তার আগে একটুখানি দেখে নিন মেনস্ট্রিম মিডিয়া TV9-এ কি বলছে শমীক ভট্টাচার্য, তারপরে বলছি, সমগ্র প্রতিবেদনে আসছি।
আমরা এই মুহূর্তে রাজ্যসভার বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্যের সঙ্গে যোগাযোগ করেছি। শমীকবাবু, আপনাকে TV9 বাংলায় স্বাগত জানাচ্ছি। আপনি নিশ্চয়ই শুনেছেন জহর সরকার তিনি ইস্তফা দিয়েছেন এবং তিনি বলেছেন তিনি আর রাজনীতিতে থাকবেন না। শিক্ষায় দুর্নীতি থেকে শুরু করে এই মুহূর্তে দাঁড়িয়ে বর্তমান পরিস্থিতির কথা উল্লেখ করে তিনি বলেছেন তিনি আশা ছেড়েছেন এবং আরো অনেক কিছুই তিনি বলেছেন। আশা করি আপনি চিঠিটা দেখেছেন, আপনার কি রিয়াকশন?
আমি এখনো পর্যন্ত চিঠিটা দেখিনি, কারণ অতীতে জহর সরকার আরেকবার পদত্যাগ করেছিলেন, তারপরে চোখের জল মুছে আবার রাজ্যসভায় ফিরে গিয়ে নরেন্দ্র মোদীকে আক্রমণ শুরু করে দিয়েছিলেন।
আচ্ছা, হুম হুম।
সারা রাজনীতির অলিন্দে তিনি বর্তমান কেন্দ্রীয় সরকার বিরোধী এবং বিশেষ করে নরেন্দ্র মোদী বিরোধী হিসেবেই প্রতিষ্ঠিত এবং পরিচিত। কিন্তু তা সত্ত্বেও এটা বলা যায় যে নিঃসন্দেহে তার যে কর্মজীবনের সুদীর্ঘ অভিজ্ঞতা, সেটা ভারতের রাজ্যসভাকেই সমৃদ্ধ করত। তো তার পদত্যাগ যখন হচ্ছে, সত্যি সত্যি তিনি যদি এবার পদত্যাগ করে থাকেন তাহলে, এবং গতবারের মতো প্রত্যাহার না করে নেন, তাহলে বাংলার মানুষ তাকে অভিনন্দন জানাবে যে তৃণমূল কংগ্রেসের থেকেও তিনি এই দুঃসহনীয় পরিস্থিতি, এই দ্রোহকালের মধ্যে তিনি প্রতিবাদ করবার সাহস দেখিয়েছেন এবং পদত্যাগকেই তিনি তার হাতিয়ার হিসেবে বেছে নিয়েছেন। কিন্তু আমরা দেখবো শেষ পর্যন্ত থাকে কিনা, না এটা পুরোটাই আবার তৃণমূলের কোনো প্লান্টেড অবস্থান কিনা, স্টেটমেন্ট কিনা, সেটাও দেখে রাখা দরকার। কারণ অতীত অভিজ্ঞতা মানুষের আছে এটা নিয়ে। তবে নিঃসন্দেহে তিনি যদি সত্যিই পদত্যাগ করেন, অন্তত তিনি যা বলে দিয়েছেন সেটা তার ফেরত নেওয়া যাবে না, তীর এক গ্যাপ বেরিয়ে গেছে। তাতে বোঝা যাচ্ছে এই সরকারটা জনবিরোধী সরকার, এই সরকারটা দুর্নীতিগ্রস্ত সরকার, এবং তিনি এই বার্তাই দিচ্ছেন যে কার্যত এই সরকারে টিকে থাকবার আর কোনো অধিকার নেই।
শুনলেন শমীক ভট্টাচার্যের কথা। আসলে জহর সরকার যেহেতু একজন আইএএস, সুতরাং যেহেতু একজন ব্যুরোক্র্যাট, তাদের মতামত বক্তব্যের কিন্তু একটা আলাদা গুরুত্ব থাকেই। এইরকম মানুষ যে কোনো ক্ষেত্রে থাকাটাই একটা আলাদা মাইলেজ বলা যায় বা অ্যাডভান্টেজ বলা যায়। সেই জায়গায় এই সরকারের বিরুদ্ধে বারে বারে 2022-এও আপনারা শুনবেন এর পরে যে আরেকজন করেসপন্ডেন্টের তিনি যা বলছেন সেটা আপনাদের শোনাবো TV9 বাংলায়, যে তার এই যে নিয়োগ দুর্নীতি এর বিরুদ্ধে তিনি মুখ খুলেছিলেন, সেই সময় তাকে একঘরে হতে হয়েছিল দলের অন্যান্য সাংসদদের কাছে। আসলে এই দলটায় সবসময় তুমি যদি কোনো রকম দুর্নীতি হোক, অনিয়ম হোক, বেনিয়ম হোক, সেগুলো তোমার মুখ বুজে সহ্য করতে হবে। তো সেইটা এই রকম আইএএস যারা বা আইপিএস তাদের পক্ষে সবসময় মেনে নেওয়া সম্ভব না। তো সেটারই একটা প্রতিফলন বলা যায়। শুনুন তাদের করেসপন্ডেন্ট কি বলছে এই বিষয়ে।
আগামী কয়েকদিনের মধ্যেই দিল্লিতে গিয়ে রাজ্যসভার সভাপতির হাতে আমার পদত্যাগপত্র জমা দেব এবং রাজনীতি থেকে সম্পূর্ণভাবে বিদায় নেব। এই কথাটা কেন বলেছেন তিনি? না, চিঠির প্রথম দিকে যদি আমরা পড়ি, তিনি সেখানে লিখেছেন, সংসদে নির্বাচিত হওয়ার এক বছর পরে 2022 সালে বিভিন্ন সংবাদ মাধ্যম ও প্রাক্তন শিক্ষামন্ত্রীর চূড়ান্ত দুর্নীতির খোলাখুলি প্রমাণ দেখে প্রকাশ্যে মতামত দিই যে দল ও সরকার এই ব্যাপারে অত্যন্ত সক্রিয় হওয়া প্রয়োজন। তখন দলের অনেক বর্ষিয়ান নেতা আমাকে হেনস্থা করেন। তখন কিন্তু একটা বিষয় যে শিক্ষা দুর্নীতি সম্পূর্ণ প্রকাশ্যে চলে এসেছে, কিভাবে দুর্নীতি হয়েছে ভুরি ভুরি প্রমাণ নিয়ে।